আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী 2025, তোমরা যারা এই বছর এইচএসসি পরীক্ষা দিয়েছো, বর্তমানে তোমরা সবাই এডমিশনের প্রস্তুতি নিচ্ছ। আবার অনেকে জাতীয় বিশ্ববিদ্যালয় মানে অধিকাংশ শিক্ষার্থী হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর জন্য নিজেকে প্রস্তুতি করতেছো। সামনে তোমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা। তবে এই মুহূর্তে তোমাদের মাথায় একটা টেনশন কাজ করতেছে, সেটা হচ্ছে তোমাদের রেজাল্টটা কবে প্রকাশ করবে, এরপর রেজাল্টের বেলায় তোমাদের কি রেজাল্ট আসে, এই নিয়ে একটা তোমাদের ভিতরে টেনশন কাজ করতেছে। মানে অধিকাংশ শিক্ষার্থীর মনে এই প্রশ্ন যে রেজাল্ট কবে প্রকাশিত হবে। তোমাদের নিয়ে আজকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের এক কর্মকর্তা the daily ইত্তেফাককে জানাইছে যে অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহে তোমাদের রেজাল্টটা প্রকাশিত হবে। দেখো, অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহে যে তোমাদের রেজাল্ট পাবলিশড হবে, এটা কিন্তু অনেক আগে থেকে আমরা বলেছি। তো তোমাদের সবসময় বলছিলাম যে 2 মাস পর্যন্ত অপেক্ষা করতে হয় তোমাদের। যেমন তোমরা গত আগস্ট মাসের 19 তারিখে তোমাদের পরীক্ষা শেষ হয়েছে, তাহলে সেপ্টেম্বরের 19 পর্যন্ত এক মাস, এরপর অক্টোবরের 19 পর্যন্ত এক মাস, 2 মাস। তাহলে দেখো এই 2 মাস পরে মানে এই 60 দিনের ভিতরে তোমাদের রেজাল্টটা দিয়ে দেয়। এটা সাধারণত বিগত বছরগুলোতে এরকম করছে, তবে এর আগেও অনেক সময় পাবলিশ করে। কিন্তু এই ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের যে কর্মকর্তা উনি কিন্তু এই কথাটাই বলছেন, অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহে, অর্থাৎ 1 থেকে দ্বিতীয় সপ্তাহে সাধারণত ধরা হয় 11 থেকে 20তম দিন, মানে মাঝের যে 10 দিন, এই 10 দিনকে দ্বিতীয় সপ্তাহই বলে। মানে মাধ্যম এই শিক্ষা কারিকুলাম এরকমই ধরা হয় যে মাঝের সপ্তাহ, প্রথম সপ্তাহ এবং শেষ সপ্তাহ, একটা মাসকে 3 সপ্তাহ বলে। তো এই মাঝের সপ্তাহে যদি পাবলিশ করে মানে দ্বিতীয় সপ্তাহে, তাহলে হয়তো তোমাদের 11 তারিখ থেকে 20 তারিখের 19 তারিখের আগে আগে করবে। তো এটা সাধারণত 19 তারিখের আগে করবে, কিন্তু 15, 16, 17 অধিকাংশ টাইম হচ্ছে এটা 15 থেকে 17, 18-র ভিতরে দিতে পারে। আবার অনেক জায়গা থেকে তোমরা শুনছো যে 13ই অক্টোবর পাবলিশ করবে। তবে কোনোটাই এখন পর্যন্ত শিওর না। তোমরা এত উদ্বেগ বা বিভ্রান্ত হওয়ার কোনো কিছুই নেই। তোমরা অপেক্ষা করো, শুধুমাত্র অক্টোবর মাসে তো এখন, আর এই মাসটা আজকে প্রায় শেষের দিকে, আর মাত্র 3 দিন আছে সামনে। এরপর সামনের মাস শুরু হয়ে যাবে, তোমাদের অপেক্ষার প্রহরও শেষ হবে। তোমরা এখন যারা বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি নিচ্ছ, একদম নিশ্চিন্তে নিতে থাকো। তোমরা বিভিন্ন ভিডিও দেখবা, বিভিন্ন জায়গায় দেখবা এই রেজাল্ট পাবলিশড হয়ে গেছে, এই এতজন ফেল, এতজন পাস, এবার অধিকাংশ ফেল করবে, অধিকাংশ পাস করবে, এই ধরনের কোনো তথ্যে তোমরা কান দিবা না। মনে রাখবা যে কত পার্সেন্ট পাস করবে বা কত পার্সেন্ট ফেল করবে বা কত শিক্ষা প্রতিষ্ঠানে সবাই ফেল, এই ধরনের তথ্য আজ পর্যন্ত কেউ এই রেজাল্ট পাবলিশ হওয়ার আগে বলতে পারবে না। রেজাল্ট যখন পাবলিশ হবে এরপরে জানা যাবে যে কতগুলো প্রতিষ্ঠানে শূন্য পাস, এরপরে কতগুলো শিক্ষার্থী একদম কত লাখ ফেল করছে বা কত পার্সেন্ট পাস করছে। এগুলো হচ্ছে রেজাল্ট যেদিন পাবলিশ করবে এরপর থেকে জানা যাবে। কিন্তু এর আগ মুহূর্তে তোমাদের যারাই বলবে, যে কোনো ভিডিও দিবে, দেখে হতাশ হবা না। সঠিক তথ্য সঠিক সময়ের জন্য সবসময় TARGET UNIVERSITY25 চ্যানেলটার দিকে নজর রাখবা। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা। আর তোমাদের বলে রাখি, তোমরা যারা এখন ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তোমাদের সবচেয়ে বড় একটা ইম্পর্টেন্ট কাজ হচ্ছে নিজেকে যাচাই করা। তো নিজেকে যাচাই করার জন্য আমাদের এই TARGET UNIVERSITY25 নামে একটা ফেসবুক পেজ রয়েছে, সেখানে আমরা নিয়মিত তোমাদের নিয়ে বাংলা, ইংরেজি এবং জিকে এই তিনটা বিষয়ের উপর পরীক্ষা নেই। ফ্রিতে এই পরীক্ষাগুলো তুমি দিতে পারবা। এই ভিডিওর কমেন্ট বক্সে আমি সেই ফেসবুক পেজটির লিঙ্ক রেখে রাখছি, তোমরা সেখান থেকে আমাদের সাথে ফেসবুক পেজে যুক্ত হয়ে যাবা। আশা করছি তোমাদের এই পরীক্ষাগুলো তোমাদের জন্য অনেক ইফেক্টফুল হবে। সামনে তোমাদের ভর্তি প্রস্তুতি এবং ভর্তি পরীক্ষাকে আরও সহজ করে দেবে, নিজেকে যাচাই করতে পারবা, নিজের প্রতি কনফিডেন্স আনতে পারবা। তাই পরীক্ষাগুলো অবশ্যই তোমার দেওয়া উচিত। আর যে যেই কোচিংয়ে ভর্তি আছো না কেন, মনে রাখবা শুধুমাত্র কোচিংয়ের শিট পরে কিন্তু সব কিছু হবে না। পাশাপাশি তোমাকে সহায়ক যে বইগুলো রয়েছে প্রত্যেকটা টপিকের, প্রত্যেকটা বিষয়ের, বাংলা, ইংরেজি, জিকে আলাদা যে সহায়ক বইগুলো আছে সেগুলো পড়বা। মনে রাখবা নিজের পড়া নিজের কাছেই। শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিওটা। তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। রেজাল্টটা অনেক ভালো হোক সে প্রত্যাশা রাখি। এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।